মমতা ব্যানার্জি কি বার্তা দেওয়া? মমতা ব্যানার্জি নিজেই এখন বার্তা নিয়ে ঘুরছে, এখন কোথায় ইট পাতবে সেটা ভাবছে, তৃণমূল ইট পাতবে না আবার হচ্ছে মানে সৃজন হোক, প্রতিকূর হোক, দীপ্সিতা হোক, সায়ন হোক, কিংবা আমাদের এখানে রানাঘাটের অলোকেশ দাস হোক, কিংবা বাম কংগ্রেসের যারা যে সমস্ত প্রার্থীরা আছে, যে যেখানে হোক, আমি বলছি একটা প্রিন্সিপালের বিরুদ্ধে লড়াই। আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানকে রক্ষা করতে হবে, আর আমাদের দেশকে যারা বিভাজন করতে আসে সেই বিভাজনকামী শক্তির মাথা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সেই
ডায়মন্ড হারবারে আপনারই বন্ধু কমরেড pratikurrahaman দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে আপনি বুঝতে পারছেন? গোটা রাজ্যে তৃণমূল বিজেপির সেটিংটা বুঝতে পারলেন, আর তার বিকল্প হিসেবে বামপন্থীরা। ফলে আমরা কোনো লড়াইটাকে আমরা আলাদাভাবে চোখে দেখি না। অভিষেক ব্যানার্জি ওটা তো আসলে কি, অভিষেক ব্যানার্জি আসলে তো পিসির ভাইপো। আসলে কেউ ওকে বলে কয়লা চোর, কেউ বলে গরু চোর, কেউ বলে তালপাতার সেপাই, কেউ বলে সোনা চোর, কেউ বলে চাল চোর। আমরা একটা চোরের বিরুদ্ধে লড়াই করছি। মানুষ ঠিক করবে ওখানে pratikurrahaman লড়ছে, pratikurrahaman লড়ছে না, ওখানে লাল ঝান্ডা লড়ছে। লাল ঝান্ডার লড়াইটাকে pratikurrahaman এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা দেখছি শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির এগেনস্টে পোস্টার পড়ছে, 1 লক্ষ ভোটে হারবে। এদিকে দীপ্সিতার জেতার সুযোগটা অনেক রয়েছে, আপনি কি মনে করছেন?
আমরা কি বলেছি, মানুষ ফিরছে। বামপন্থীরা কোনো ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করে না, বামপন্থীরা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে না, জ্যোতির্বিজ্ঞানে বিশ্বাস করে, বামপন্থীরা বিজ্ঞানে বিশ্বাস করে, বামপন্থীরা লড়াইটাকে বিশ্বাস করে। আমরা লড়াই করছি, সেই লড়াইতে মানুষ আমাদেরকে আস্থা দিচ্ছে যে এই লড়াইতে দীপ্সিতা জয়ী হবে। ফলে সেইটা আমরা মানুষের লড়াইটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। কে কত ভোটে হারবে আমরা ওই সংখ্যায় যাব না, আমরা শুধু এইটুকু বলতে পারি দীপ্সিতা লড়াই করছে, আর সেই লড়াইয়ের প্রতিফলন হিসেবে কল্যাণ ব্যানার্জির মতো একটা মানুষ, আমরা যাকে মনে করি যার মুখ খুললেই মনে হচ্ছে নর্দমার ট্রেনের দুর্গন্ধ বেরোচ্ছে, সে যত বেশি মুখ খোলে তত বেশি দুর্গন্ধ বেরোয়। ফলে মানুষ সেটা বুঝতে পেরেছে, সেখানে মানুষ দীপ্সিতার মিছিলে ভিড় বাড়ছে, দীপ্সিতা এগিয়ে যাচ্ছে, আমরা দীপ্সিতা এগিয়ে আরো এগিয়ে যাবে, সেই লড়াইটা আমরা লড়ে যাচ্ছি।
সায়ন ব্যানার্জি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে লড়ছেন, এই লড়াইটাতে কি মনে করবেন? অনেকে বলছে ভালো রেজাল্ট হবে, আপনি কি বলছেন?
আমরা আবারও বলছি, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়ছি না, আমরা একটা নীতির বিরুদ্ধে লড়াই করছি। আমরা আমাদের দেশে একটা সাম্প্রদায়িক দল, আর সেই সাম্প্রদায়িক দলের সহযোগী হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস। এই দুটো দলের বিরুদ্ধে আমরা লড়াই করছি। দুটো দলের বিরুদ্ধে একটা নীতি হচ্ছে আমাদের দেশের সাম্প্রদায়িকতাকে অক্ষুণ্ণ রাখতে হবে, সাম্প্রদায়িকতার যারা করতে আসে তাদের মাথা ভেঙে দিতে হবে, তাদের মাথা ঘুরিয়ে দিতে হবে, যেটা আমাদের পার্টির উত্তরাধিকার আমাদের পূর্বসূরীরা বলে গেছে, আমরা তার উত্তরাধিকার বহন করছি। জ্যোতি বসু বলে গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য বলে গেছে। আর হচ্ছে তার সাথে হচ্ছে এটা যে সৃজন হোক, প্রতিকূর হোক, দীপ্সিতা হোক, সায়ন হোক, কিংবা আমাদের এখানে রানাঘাটের অলোকেশ দাস হোক, কিংবা বাম কংগ্রেসের যারা যে যে সমস্ত প্রার্থীরা আছে, যে যেখানে হোক, আমি বলেছি একটা প্রিন্সিপালের বিরুদ্ধে লড়াই। আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানকে রক্ষা করতে হবে। আর আমাদের দেশকে যারা বিভাজন করতে আসে, সেই বিভাজনকামী শক্তির মাথা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সেই লড়াইটা ওদিকে সায়ন লড়ছে, দীক্ষিত লড়ছে, সবাই যে যেখানে সবাই লড়ছে। সেই লড়াইটা আমরা কোনো ব্যক্তি হিসেবে দেখছি না, আমরা দেখছি নীতির বিরুদ্ধে লড়াই।
মমতা ব্যানার্জিকে কি বার্তা দেবে? যেভাবে পশ্চিমবঙ্গ এগোচ্ছে, আপনার কি মনে হচ্ছে কি বার্তা দেওয়া উচিত?
মমতা ব্যানার্জি কি বার্তা দেওয়া? মমতা ব্যানার্জি নিজেই এখন বার্তা নিয়ে ঘুরছে। এখন কোথায় ইট পাতবে সেটা ভাবছে। তৃণমূল ইট পাতবে না আবার হচ্ছে মানে কি বলে বিজেপিতে ইট পাতবে না ইন্ডিয়া গেট জোটে ঢুকবে। ও ইট পাতালে দৌড় করছে। আমরা বলেছি যে বিকাশ ভট্টাচার্য বলেছিল আমরা মারবো কম দৌড় করাবো বসি, ফলে দৌড়ের উপর আছে। ফলে সেই দৌড়টাকে, ওর দৌড়টাকে থামানো যাবে না। ওর মাথা যত এগোবে, সময় যত এগোবে, তত দেখবেন গরমের তাপপ্রবাহ বাড়ছে, আর ওর মাথা বেশি তত বেশি খারাপ হচ্ছে। আর ওর মাথা যত বেশি খারাপ হবে তত বেশি দেখবেন ওর মুখ থেকে বেশি অশালীন কথা বেরোবে। আমি শুধু অনুরোধ করবো, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি এ রাজ্যের অভিভাবক, আপনি আমার না, আপনি আমারও অভিভাবক। আমি এটা এই কারণে, আপনি যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী, আর আমি মানি বা না মানি সেটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে আপনি এই রাজ্যের অভিভাবকের দায়িত্ব দিয়েছেন, তাহলে সেই কারণে আপনার কাছ থেকে মানুষ ভালো কথা শুনতে চায়। এদের অশালীন, অসভ্য, অশ্রাব্য, মানে কি বলবো, যে ভাষা একটা সভ্য সমাজে হতে পারে না, একটা অসভ্য সমাজের ভাষা আপনি যেগুলো ব্যবহার করছেন আপনার মিটিং মিছিলে, এগুলো বন্ধ করেন। কারণ আপনার নতুন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, এমনকি আপনার ঘরে আপনার ভাইপোর ছেলেমেয়েরা হয়েছে, তারা আপনার কাছ থেকে যেটা শিখবে সেটা ভালো কিছু কথা, সেটা শেখানোর চেষ্টা করুন। না হলে ইতিহাস কাউকে ক্ষমা করে না, আপনাকেও ক্ষমা করবে।